নমস্কার বন্ধুরা, world of innocence চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চিত্র অঙ্গন আয়োজিত একটি আর্ট এক্সিবিশনে আজ আপনাদের নিয়ে যাব নিউ টাউনের কাছে নজরুল তীর্থে। আজকের ভিডিওটি একটু অন্যরকম, তাই আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় 2:30 মতো বাজে আর যাচ্ছি বাস স্টপেজে বাঙ্গুরে। ওখান থেকে বাস নিয়ে উঠে পড়েছি আর যাব নিউ টাউন। এখন বাজে 4:15 আর আমরা বাস থেকে নেমে পড়েছি। আমাদের সামনেই নজরুল তীর্থ। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, এখানে কাজী নজরুল ইসলামের বেশ কিছু সংগ্রহ চোখে পড়ল, যেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। রয়েছেন বহু গুণী মানুষজন, বিখ্যাত সমস্ত চিত্রশিল্পীরা। চলুন এবার দেখে নেওয়া যাক চিত্রাঙ্গন আর্ট স্কুলের 8 থেকে 80 এই বয়সের ছাত্রছাত্রীদের কিছু ছবি।
আর এই ছবিটা আমার ছেলে স্নেহ এঁকেছে, ছোট্ট গোপাল। নতুন হাত তো যেরকম পেরেছে করেছে আর কি। চোখের সামনে এত ছবি, এত রং দেখে মনটা খুব ভালো হয়ে গেল। স্নেহ খুব খুশি জানেন তো। আর আমাদের চট করে বেরোনো হয় না বাড়ি থেকে, তো আজকে অনেকদিন পরে একটা শীতের দুপুরে বেরিয়েছি, এমনিই বেশ ভালো লাগছে। তারপরে এত রং দেখে ও খুব খুশি, তারপরে নিজের আঁকা ছবি এখানে স্থান পেয়েছে, এটাও একটা কম আনন্দের নয়। চিত্রাঙ্গন আয়োজিত 25শে ডিসেম্বর যে বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল, তাতেও থার্ড হয়েছিল। তা সেই প্রাইজটা আজকে প্রদান করা হচ্ছিল। তো গুণীজনের হাত থেকে প্রাইজ পেয়েছেও, এটাই সবথেকে বড় ব্যাপার। সবুজ পাঞ্জাবি পরিহিত যে মানুষটিকে আপনারা দেখছেন, তিনি আমার ছেলের অঙ্কন গুরু, প্রখ্যাত চিত্রশিল্পী শ্রী স্বপন দেবনাথ মহাশয়। চলুন আরও কয়েকটা ছবি আমরা দেখে নিই। তো এখন সন্ধে হয়ে গেছে, এসেছিলাম বাসে, কিন্তু যেহেতু স্নেহর বাবা এসেছে তাই আর বাসে কষ্ট করে ফিরতে হবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো টাটা।